আমরা বলিনি যে আমাদের মসজিদ বানিয়ে দাও, আমরা আমাদের অর্থ দিয়ে আমাদের ধর্মীয় স্থান বানিয়ে নেব, আমাদের লাগবে না, আমাদের ইমাম ভাতা লাগবে না। আপনি কর্মস্থান বানান। আমার যে ছেলেগুলো বাইরে গুজরাটে গিয়ে মুসলিম ছেলেগুলোকে বাংলাদেশি বলে যাদেরকে পেটাচ্ছে, বাড়ি ভেঙে দিচ্ছে, আপনি এখানে বসে বসে মজা দেখছেন। আপনার রাজ্য পুলিশ একবারও গিয়ে আসামিগুলো ধরলো না, দোষীদেরকে শাস্তি দেওয়ার চিন্তা করলেন না। আজকে বাংলার ঘরে আজকে বাঙালি মুসলিমদের কর্মস্থান নেই, আর যে গুজরাটে বাঙালিরা মার খায় সেই গুজরাটিদেরকে আপনি উড়িয়াদেরকে, কেরালিদেরকে এই পশ্চিম বাংলায় দেড় কোটি যারা বাইরে থেকে পরিযায়ী শ্রমিক এসে কাজ করে বাংলার টাকা নিয়ে চলে যাচ্ছে, আর আমাদের ছেলেরা গুজরাটে মার খাচ্ছে, আপনি তাদেরকে এনে বাংলায় কাজ দিন, মন্দির মসজিদ আমরা চাই না। আমরা বুঝে গেছি। আমরা বারবার বলি, ভালো করে আমার প্রশ্নগুলো গিয়ে ভাববেন। আমি এখানে বেশি বক্তব্য লম্বা চওড়া করব না, শুধু আমি এতটুকু বলবো, ভালো করে একটু বাড়ি গিয়ে আপনারা মাথায় ভাববেন আমি যে প্রশ্নগুলো আপনাদের করে যাচ্ছি, তারপরে কখনো পারলে আপনারা সমাজে উত্তর দেবেন। বলুন তো, ভারতবর্ষ ধর্মনিরপেক্ষতার একটা দেশ যেখানে সর্বধর্মের মানুষ বসবাস করে। আজকে ভারতবর্ষ আমরা একটা রাজ্যে বাস করি, সেটা পশ্চিম বাংলা। যখন সেখানে ধর্ম মেরুকরণের রাজনীতি হচ্ছে, আজকে আমি আপনি পশ্চিম বাংলাকে কি ভাবি আমরা? ধর্ম মেরুকরণের রাজনীতি এখানে হয় না, তাই তো নাকি? একটা নিরপেক্ষ ধর্মীয় সরকার, নিরপেক্ষভাবে আমরা এখানে বসবাস করছি। অন্যান্য রাজনৈতিক দল যারা এখানে আছে তারাও ধর্ম নিরপেক্ষতার কথা বলে, শুধু বিজেপি ছাড়া। তাও বিজেপির তো এখন একটু সমস্যা হয়ে গিয়েছে, কারণ আর এস এস এর শার্ট লাগে, যারা বিয়ে শাদী করতে পারবে না, একটা শার্ট বেরিয়ে পড়েছে। একষট্টি বছরে বিয়ে শাদী করে ফেলেছে আমার দিলীপ বাবু, ঠিক আছে, আর একটা শার্ট এখনো বাকি আছে, কি করবে জানি না। তো ওদের আর কেউ নিচ্ছে না, মানুষ বুঝে গিয়েছে এরা ধর্ম দেখিয়ে রাজনীতি করে। কিন্তু আপনি বলুন, আজকে যে পশ্চিম বাংলায় আমরা ধর্ম নিরপেক্ষতার কথা বলি, সেই পশ্চিম বাংলায় পুজোর সময় এক লাখ টাকা দেওয়া হয়, আর ঈদের সময় মুসলমানদের একটা করে ফুল আর ওই চারটে আপেল আর লেবু দিয়ে ঝুড়ি ধরানো হয়। হ্যাঁ, কেন আমাদের ইচ্ছা হয় না? আমরা ট্যাক্স দিই না? আমাদের ঈদগাহগুলো সাজাবে কে? ঈদের দিন বাজেট হওয়া দরকার হবে না? না হবে না? এই আপনারা ট্যাক্স দেন না নাকি? অধিকার দরকার নেই? এই লাগবে না আপনাদের? আমাদের টাকা সরকার কোথা থেকে দেবে? ওটা আমাদের ট্যাক্সের টাকা। আজকে আমাদের ইমামদের আড়াই হাজার টাকা মাইনে, কেন পাঁচ হাজার হয় না? কেন হয় না? আমরা সব বুঝে গেছি, জগন্নাথ মসজিদ মন্দির হবে, মসজিদ কোনোদিন বাংলায় হবে না। বরঞ্চ মসজিদ ভাঙার পরিকল্পনা যারা করছে তাদের থেকেও এক ধাপ এগিয়ে গিয়ে এই সংখ্যালঘু মুসলিমদেরকে পুঁতে ফেলা হচ্ছে। ভালো করে বুঝে রাখবেন আমার কথা।
তাই বলি, আজকে রাজ্যের যত বড় সুপ্রিমো হোক, এই মুসলমান জাতি জানে যে কারবালার ময়দানে হযরতে হোসাইন রক্ত দিয়েছে, আল্লাহর নবীর কলিজার টুকরা শহীদ হয়ে গিয়েছে। কেন সে ইসলামের জন্য লড়াই করেছিল, ইসলামকে জিন্দা করার চেষ্টা করেছে, ইসলামের জন্য শহীদ হয়ে গিয়েছে। আর কারবালা কি ময়দান মে ইসলাম জিন্দা হোতা হ্যায়, হযরতে হোসাইন মুসলিমদেরকে শিখিয়ে দিয়ে গিয়েছে।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
আজকে তাই বলি, আমরা এখানে যারা উপস্থিত হয়েছি, রাজ্যের যত বড় নেতা, যত বড় মন্ত্রী আর যে দলের যেই থাকেন, যদি নরেন্দ্র মোদী খোদ এখানে চলে আসে, এবং শুধু তাই নয়, এই ভারতবর্ষের মুসলিমদের যেমন স্বাধীনতার পথ দেখিয়েছিল, বাঙালিরা স্বাধীন করেছিল এই দেশকে, ভারতকে, এই বাঙালিরা আবারও জানে বাংলা সংস্কৃতি, বাঙালিরা জানে বাংলার ভ্রাতৃত্ব, বাঙালিরা জানে বাংলা সম্প্রীতি। এই বাঙালিরা আবারও একসঙ্গে মিলে আমরা সেই আবার আল্লামা রুহুল আমিন, আমরা কাজী নজরুল, আমরা রবীন্দ্রনাথের বাংলা, এই বাংলা থেকে আবারও আমরা এই লড়াই করে, এই লড়াই করে আমাদের কবরস্থান, আমাদের মসজিদ, আমাদের মাদ্রাসা, আমাদের মাজার লড়াই করতে যদি যত বড় সুপ্রিমো এসে বাধা দিক না কেন, মস্তানি করো না কেন, এই মুসলমান জাতি বসে নাই। এরা কাফনের কাপড় রেডি রেখেছে, কবরস্থান বাঁচাবে, নিজেরা মরে বাঁচাবে, ওই কবরেই আমরা ঘুমাবো ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
এই রাজি আছেন? লড়াই হবে।